হ্যাঁ নমস্কার স্যার, ফ্লিপকার্ট থেকে বলছি।
আচ্ছা, আমি তো কোনো অর্ডার দিইনি।
বলছি দাদা, আমার যে 5000 টাকাটা ধার নিলে ওটা কবে দেবে?
কিসের 5000 টাকা?
5000 টাকাটা কবে দেবে বলো, নাহলে কিন্তু আমি পুলিশে কেস করবো। শোনো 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 শোনো।
বলছি, এই শুয়োরের বাচ্চা।
তো hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস সকাল সকাল বেরিয়ে পড়েছি, আমাদের খুজলিরা চলে এসছে। দেখো কি বে, তোর ঠান্ডা লাগছে নাকি? আমাকে দেখো গাইস, সাকলনটা জিম টিম করি না, ওই জন্য আমাকে এত ঠান্ডা ঠান্ডা লাগে না। তো যাই হোক চলো, এই দেখো আমার সেই এডিটার আমার মাঝে মধ্যে এডিট ফেডিট করে দেয়।
ये क्या बक रहे हो मादर?
এই দেখো ফ্রি ফায়ার খেলছে, এদিকে তাকা না, লজ্জা পাচ্ছি কেন?
खेलेगा फ्री फायर।
কেউ যদি এই ছেলেটার সাথে ফ্রি ফায়ার খেলতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, ইউআইডি পাঠিয়ে দেবো, কাস্টম লাগিয়ে দেবো। চলো গাইজ একটা ভিডিও করার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি, দেখি হয় না হয় না। যাই হোক গাইজ, এই শীতকালে রোদে বসার ফিলিংটাই আলাদা। আমরা এই রোদে বসে বসে একদম বোর হয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম একটু বাকচুদি করা যাক। তো এই খুজলির কাছে টেলিগ্রামে একটা এমন অ্যাপ পেয়ে গেছে, মানে ওই অ্যাপটা থেকে তুমি যদি কাউকে কল করো তোমার নম্বর পর্যন্ত শো করবে না, আর ওই নম্বরটায় তুমি শুধু ফোন করতে পারবে, তোমাকে কেউ ফোন করলে কিন্তু পাবে না। ওই অ্যাপটা ইয়ে করে আমরা সবাইকে ফোন লাগাবো, দিয়ে prank কল করবো, দেখি একটা আইডিয়া ভাবি যে কী বলা যায় ফোন করে। মানে এই অ্যাপটা থেকে তুমি যদি কাউকে ফোন লাগাও, নম্বরগুলো আসবে সে ফ্লিপকার্ট থেকে ফোন করলে যেরকম নাম্বার আসে 010 এরকম টাইপের নম্বরগুলো আসবে। দেখো তোমাদেরকে দেখাচ্ছি কীরকম টাইপের নম্বরগুলো আসবে। দেখো গাইজ কীরকম নাম্বারটা এসছে, +1607 মাইনাস প্লাস এরকম টাইপের নাম্বারগুলো। New York, where are you from? New York. এসব দেশি জোগাড় কারোরই কাছে পাবে না, আমাদের টিমের মধ্যে পেয়ে যাবে খুজলির কাছে, টেলিগ্রাম কিং বলতে পারো। সব ইললিগাল অ্যাপ ফ্যাপ সব কিছু জানে ভাই। যেহেতু এই নাম্বারটা থেকে ফোন করলে, এই অ্যাপটা থেকে ফোন করলে নাম্বারগুলো ফ্লিপকার্টের মতো শো করে, তাই ভাবছি ফ্লিপকার্ট প্র্যাঙ্কটাই করবো, দেখি কীরকম কী রিপ্লাই দেয়। মানে এটা আমার একটা বন্ধুই হয়। ফোনটা লাগাই, ফোন লাগিয়ে দিয়েছি গাইস, রিং হচ্ছে। চুপ করবি, কেউ কথা বলবি না। তোল রে ভাই তোল, মালটা ফোন তুলছে না গাইস, ফোন তুলছে না। কি এবার অন্য কাউকে একবার ট্রাই করতে হবে, দেখবো আর একবার কল করে।
হ্যালো।
হ্যাঁ নমস্কার স্যার, ফ্লিপকার্ট থেকে বলছি।
হ্যাঁ।
বলছি আপনার এই নাম্বারে একটা পার্সেল আছে তো?
আচ্ছা, আমি তো কোনো অর্ডার দিইনি।
না না, এই নাম্বারে একটা পার্সেল আছে।
আচ্ছা, আমি কোনো অর্ডার দিইনি এখন, আমি তো এখন কাজের মধ্যে আছি।
কি মনোজিৎ মুর্মু? মনোজিৎ মুর্মু, মনোজিৎ মুর্মু তো?
জানি আমি সেটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
মনোজিৎ মুর্মু, নন্দনপুর।
আপনার গলাটা খুব চেনা চেনা লাগছে। আপনার গলাটা খুব চেনা চেনা লাগছে, কেন কি জানি।
শালা ধরে নিলি। একটা ভিডিও করছি, prank কলের একটা ভিডিও করছি, অন্তত একটু অ্যাক্টিং করতে পারতিস।
তোর গলাটা আমি চিনতে পারবো না, কি কি করে জানবো সেটা?
নাম্বারটা দেখে চিনতে পেরেছিলি?
না, নাম্বারটা কি সব বলে, এটা কিছু বলা কি সব ভুল।
গাইস এটা মানে একদম যা তা হয়ে গেল। প্রথমটা ভাই সত্যি বুঝতে পারেনি, কিন্তু আমার গলাটা তো চেনে, যেহেতু ফোন ফোন করি বুঝতে পেরে গেল। তো দেখি আরেকজনকে ট্রাই করবো, মানে যে একটু আননোন নম্বরে ফোন করবো, দেখি কী হয়। ভাই আমার মাথায় একটা খাতারনাক আইডিয়া এসছে। রিক্কি ব্লগের সাথে দুদিন আগে মিট করতে গিয়েছিলাম জানো, ফোনে এক দুবারই কথা হয়েছে, ঠিকঠাক আমার গলাটা কিন্তু চিনতে পারবে না। চলো রিক্কি ব্লগের সাথে একবার prank করে দেখি। যাই হোক, রিক্কি ব্লগের কেউ অডিয়েন্স থাকলে আমাকে বাখান ফাখান দিও না, ঠিক আছে? এটা এমনি prank কল করছি, মজা। রিং হচ্ছে ভাই, রিং হচ্ছে, এখনও কিন্তু ফোন তোলে নে। খুললে কি মনে হচ্ছে কি করবে?
তুলবে না নিশ্চয়ই ভয়ে।
আননোন নাম্বার তো নাও তুলতে পারে, এক দুবার করবো, দু তিনবার করার পরে কিন্তু তুলবে আমার মনে হচ্ছে। দেখি প্রথমবার না তুললেও হয়। ওকে দু তিনবার ফোন করলাম কিন্তু ফোন টোন তুলছে না। তো যাই হোক, একবারে আরেকজনকে ফোন করবো। রিং হচ্ছে, দেখি কি তোলে না তোলে না। হ্যালো, হ্যাঁ
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, কে বলছো?
বলছি দাদা, আমার যে 5000 টাকাটা ধার নিলে ওটা কবে দেবে?
কিসের 5000 টাকা?
5000 টাকাটা নিয়ে এখন বলছো কিসের 5000 টাকা? হাত পা ভেঙে রেখে দেবো জানো তো।
কে বলছো তুমি?
আরে আমার এখন পর্যন্ত আমাকে চিনতে পারলে না, 5000 টাকাটা ধার নেওয়ার সময় মনে থাকে না? তখন তো চিনতে পেরে গেছিলে কে আমি।
আমি কবে 5000 টাকা নিয়েছি? আমি 5000 টাকা নিইনি, আমি 5000 টাকা নিইনি।
আমার নামটা তুমি জানো না? আমার নাম তুমি জানো না? আমার নামটা জানো কি জানো না?
তোমার নামটা একবার বলো না।
আমার নাম মদন দা।
কে মদন?
মদন, মদন শেখ।
তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কেওড়াতলা।
কেওড়াতলা। ফাইলামি মারা হচ্ছে।
ফাইলামি কিছু নাই, 5000 টাকাটা কবে দেবে বলো, নাহলে কিন্তু আমি পুলিশে কেস করবো।
এই মাদারচোদ শুয়োরের বাচ্চা, খানকির ছেলে
এ গাল দেবে না, গাল আমিও দিতে পারি।
এ গাল দিবে না। আমি কবে 5000 টাকা নিয়ে বলেছি?
এ দাদা শোনো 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 শোনো, এ শোনো দাদা শোনো, একটা prank call করছিলাম, রিয়াজ বলছি বুকা।
এই শুয়োরের বাচ্চা।
গাইজ এত পরিমাণে বাখান দিয়ে দিয়েছে, এরপরে আর কিছু বলা যাবে না, আর prank কল করাও যাবে না। আজকে শুক্রবার যেহেতু পবিত্র জুম্মার দিন, তাই আজকে আর এইসব prank করবো নি, নাহলে উদুম বাখান খেতে হচ্ছে। এদের হচ্ছে ফটোশ্যুট করার খুবই ইচ্ছা, দেখো মেয়ে ছেলেরা ফিল্টার দেবে ছবি তোলার সময়। তো গাইজ এখন বাজছে পাক্কা 12টা, আর আমরা এখন যাচ্ছি জুম্মা পড়তে। তাই আজকে একটু সকাল সকাল ঘর যেতে হবে, কারণ আজকে আছে জুম্মা, বা জুম্মা মিস করা যাবে না ভাই, সপ্তাহে একদিন। বাড়িতে যাই, গোসল করবো, তারপরে জুম্মা পড়তে যাব। হালাল ইউটিউবার।
الحمد لله الحمد لله الحمد لله الحمد لله.